বন্ধুগণ, আমারে একজনে মোবাইলের মধ্যে আমার একটা প্রশ্ন করছে আর কি। তো সে একটা মানে যাই হোক, আমি নামটা উল্লেখ করতেছি না, যে আমার এই কথাটা কইছে তার গাইতে অবশ্য কথাটা লাগবো। আমি আমারে প্রথমে চিনতে পারেন না আর কি। তো আমি যখন মানে চিনে তারা একটু আমার থেকে আরও এক সংখ্যক একটু ফলোয়ার বাড়ছে না, তো তারা কিতা করবো মানে একটু অন অ্যাটিটিউড বাড়বো না, তারা একটু কত দাম বাড়বো বুঝছো না। তো আমারে কয় যে আরে তুমি তো বহুত আগে থেকে ভিডিও সিডিও করো, তোমার ভিডিও কি লেগা এখনো পর্যন্ত ভাইরাল হয়েছে না? তুমি তো বহুত বছর আগে তুমি ভিডিও করো। আমি তারারে আমি কইতাম চাই, তোমরার মতন ওই জামা হ্যান খুলিয়ে আমরা ভিডিও করি না, বুঝছো নি? তোমরার মতন আমরা জামা হ্যান খুলিয়ে রে আমরা ল্যাংটা ফ্যাংটা আমরা ভিডিও করি না, বুঝছো নি? আমরা ল্যাংটা স্যাংটা ভিডিও করি না দেখে আমরা ভিডিও ভাইরাল হয় না, বুঝছো নি? আমি তারারে একই কথা কইতাম চাই, আমরা ওই এসব অঙ্গভঙ্গি দেখায় আমরা ভিডিও করলে আমরা রাতারাতি আমরা ফলোয়ার বাড়বো, আমরা রাতারাতি ভিডিও ভাইরাল হইব, এটা কিন্তু 100% শিওর। ফলোয়ারও রাতারাতি বাড়বো, বুঝছো নি? দুই নাম্বারে যদি করি তাহলে আমার ভিডিও এনি টাইম আমি ভাইরাল করতে পারবো। আমার কাছে এই টেকনিক আছে আমার কাছে, কিন্তু আমি টেকনিকগুলো আমি কাজে লাগাই না, কারণ দুই নাম্বারে বাটপারে চিটারি করিয়ে রে লাইক ফলোয়ার আর মানে ভিউজ কামন আমার পক্ষে অসম্ভব, বুঝছো নি? আমি কাজে লাগার সময় না, আমি নিজে বইথাই না যে আমি ভিডিও করি। আমি 10 সময় করি, এক সময় আমি ভিডিও কল করে রাখি দিই, হের পরে ভিডিওগুলো আস্তে আস্তে আমি ছাড়ি, ঠিক আছে? সেগুলোর মতন আমি নিয়ে রাখি না। তো আমি তো তোমরা কইতাম চাই যে আমার কথাটা ইঙ্গিত করে কইছে, তার কইতাম চাই তোমরা মতন আমি এসব উলঙ্গ বই ল্যাংটা ফ্যাংটা ওই ইন্দি ওই ভিডিও করতে লাগলে ইন্দি এনে না আমার রাখি দিই, হ্যাঁ ওই শাড়িটা ইন্দি এনে দিয়ে হেডমেট দিয়ে আমরা এসব ভিডিও করি আমরা ভাইরাল যেতে না, বুঝছো নি কথা?